আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তৌহিদ কেমিস্ট্রি ক্লাবে সকলকে স্বাগত। ইলেকট্রন বিন্যাসের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আমরা আলোচনা করব ক্রোমিয়াম এবং কপার কেন ব্যতিক্রমধর্মী ইলেকট্রন বিন্যাস প্রদর্শন করে, কেনই বা তাদের ইলেকট্রন বিন্যাসটা অন্য মৌলের ইলেকট্রন বিন্যাস থেকে পৃথক হয়ে থাকে। আমরা আজকে এই বিষয়টা আলোচনা করার চেষ্টা করব। আমরা জানি ইলেকট্রন বিন্যাসের ক্ষেত্রে ইলেকট্রন সমূহ নিম্ন শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তরে বিন্যস্ত হয়ে থাকে। এক্ষেত্রে আমরা আমাদের বিগত ক্লাসে বা আউফবাউ নীতিতে আমরা জেনেছি যে 3D অরবিটালের আগে 4s অরবিটালে কেন ইলেকট্রন সমূহ প্রবেশ করে। তো সেই নিয়ম মেনে চলে যদি আমরা ইলেকট্রন বিন্যাস করি তাহলে দেখতে পারবো ক্রোমিয়াম এবং কপারের ক্ষেত্রে 4s অরবিটালে দুইটা ইলেকট্রন এবং 3d অরবিটালে ক্রোমিয়ামের ক্ষেত্রে 4টা এবং কপারের ক্ষেত্রে 9টা ইলেকট্রন বিন্যস্ত থাকবে। কিন্তু যদি আমরা অরিজিনালি তাদের ইলেকট্রন বিন্যাস দেখি, অর্থাৎ ক্রোমিয়াম এবং কপারের ইলেকট্রন বিন্যাস দেখি, তাহলে দেখতে পারবো ক্রোমিয়ামের 3d অরবিটালে 5টা এবং 4s অরবিটালে একটা ইলেকট্রন। অপরদিকে কপারের ক্ষেত্রে 3d অরবিটালে 10টা এবং 4s অরবিটালে একটা ইলেকট্রন বিন্যস্ত আছে। তো আমরা প্রথমেই তাদের ইলেকট্রন সমূহের বিন্যস্ততা দেখে নিই যে কিভাবে ইলেকট্রন সমূহ বিন্যস্ত আছে। কপারের ক্ষেত্রে ইলেকট্রন বিন্যাস, কপার 29, এর ক্ষেত্রে ইলেকট্রন বিন্যাস 1s2 2s2 2p6 3s2 3p6 4s1 3d10। এখানে আমরা বলছি যে এই জায়গাটাই 4s এ দুইটা ইলেকট্রন থাকার কথা, 3d তে 10টা। কেন এটা চেঞ্জ হচ্ছে? এটাই ব্যতিক্রম নিয়ম। আবার ক্রোমিয়ামের ক্ষেত্রে যদি ইলেকট্রন বিন্যাসটা করি একই রকম হবে, 1s2 2s2 2p6 3s2 3p6 4s1 3d5। এটা দুইটা মৌলের অরিজিনাল ইলেকট্রন বিন্যাস, অর্থাৎ তাদের ইলেকট্রনগুলো এইভাবে বিন্যস্ত হয়ে থাকে আমরা যেটা দেখতে পারি। কিন্তু আমরা যদি আউফবাউ নীতিটা দেখি, নীতিটা দেখলে কি বুঝবো যে এখানে আমাদের দুইটা ইলেকট্রন থাকার কথা আর এখানে 9টা ইলেকট্রন থাকার কথা। আবার ঠিক একইভাবে এখানে 2টা ইলেকট্রন থাকার কথা, এখানেও 4টা ইলেকট্রন থাকার কথা। কিন্তু এদের চেঞ্জটা হচ্ছে কেন? বাস্তব জীবনের মতো ইলেকট্রন বিন্যাসেও একটা নিয়ম মেনে চলে। কেউ যদি শক্তিশালী হতে পারে কোনো প্রক্রিয়ায়, তাহলে সে শক্তিশালী হতে যায় বা হওয়ার চেষ্টা করে বা হয়ে থাকে। এটা যেমন বাস্তব জীবনেও আমাদের প্রয়োগ করতে হয় বা আমরা জানি, ঠিক একইভাবে ইলেকট্রন বিন্যাসের ক্ষেত্রেও হয়ে থাকে। এক্ষেত্রে আমরা একটা বিষয় একটু খেয়াল করব যে যদি কোনো অরবিটালের ইলেকট্রন সমূহ ধারণের ক্ষমতার পূর্ণতা অর্জন করার কাছাকাছি যায় অথবা অর্ধপূর্ণ হওয়ার কাছাকাছি যায়, তাহলে সেটা বেশি স্থিতিশীল বা সুস্থিত হয়ে থাকে। এখন যারা বেশি সুস্থিতিশীল বা স্থিতিশীল হবে, তো সেক্ষেত্রে ইলেকট্রন বিন্যাসটা তার মতোই হবে। তো আমরা জানি এস অরবিটালে ইলেকট্রন থাকে সর্বোচ্চ 2টা, পি অরবিটালে 6টা, ডি অরবিটালে 10টা আর এফ অরবিটালে 14টা। আমাদের এখানে কাজ হচ্ছে ডি অরবিটাল নিয়ে, অর্থাৎ ডি অরবিটালে কয়টা ইলেকট্রন থাকছে বা কয়টা ইলেকট্রন প্রবেশ করছে। যদি আমরা প্রথম অবস্থায় ইলেকট্রন দেখি যে এখানে ডি অরবিটালে 9টা ইলেকট্রন রয়েছে, তো ডি অরবিটালে 9টা ইলেকট্রন থাকলে 10টা হতে তার একটা ইলেকট্রন দরকার। সুস্থিতিশীল হওয়ার খুব কাছে চলে গেছে। অর্থাৎ আমি একটু আগেই যেটা বললাম, যদি কোনো অরবিটালের ইলেকট্রন বিন্যাসের ক্ষেত্রে তারা সুস্থিতিশীল কখন অর্জন করবে? পূর্ণতা অর্জন করলে আর অর্ধপূর্ণ হলে। তো এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি ডি অরবিটালে পূর্ণতা অর্জন করতে গেলে একটা ইলেকট্রন দরকার, অর্থাৎ একটা ইলেকট্রন যদি আমরা ওখানে কোনো প্রকারে যোগ দিতে পারি ওটা সুস্থিতিশীল হয়ে যাবে। একইভাবে অর্ধপূর্ণ হতে গেলে 10-এর অর্ধেক 2 দিয়ে ভাগ দিলে 5 হয়, তো এখানে 5টা ইলেকট্রন হলে হয়ে যাচ্ছে। এক্ষেত্রে আমরা বলতে পারি যে এখানে আমার 4টা ইলেকট্রন রয়েছে, এখানেও একটা ইলেকট্রন হলে তাহলে ওটা সুস্থিতিশীল হয়ে যাবে, অর্থাৎ সুস্থিতিশীলতা তার বৃদ্ধি পাবে। সেক্ষেত্রে ওই একটা ইলেকট্রন কোথা থেকে আসবে? ওই একটা ইলেকট্রন অবশ্যই আসবে এই যে 4s অরবিটালে যে ইলেকট্রন আছে, অর্থাৎ সর্বশেষ শক্তি স্তরে যে ইলেকট্রন আছে সেখান থেকে একটা করে ইলেকট্রন নিয়ে নেবে, অর্থাৎ এখান থেকে একটা ইলেকট্রন এখানে যাবে, আবার এখান থেকে একটা ইলেকট্রন এখানে যাবে। তো যদি আমরা তাহলে ইলেকট্রন বিন্যাসটা করি তাহলে এমন হবে, কপারের ক্ষেত্রে 29, 1s2 2s2 2p6 3s2 3p6 4s, দুইটা ইলেকট্রন ছিল, সেখান থেকে একটা কমে যাবে, একটা তার 3d অরবিটালে চলে যাবে, অর্থাৎ অধিক সুস্থিতিশীলতা অর্জন করার জন্য সে ইলেকট্রন একটা 4s ত্যাগ করে 3d-তে দিয়ে দেবে। একইভাবে ক্রোমিয়ামের ক্ষেত্রে যেটা হয় সেটা হলো 1s2, 2s2, 2p6, 3s2, 3p6, 4s। এখানে দুইটা ইলেকট্রন ছিল, এখান থেকে একটা ইলেকট্রন কমে যাবে এবং 3d-তে 5টা ইলেকট্রন যাবে। অর্থাৎ সুস্থিতিশীলতা অর্জন করার জন্য কপার এবং ক্রোমিয়ামের ব্যতিক্রমধর্মী ইলেকট্রন বিন্যাস দেখা যায়। আমরা অতি সহজেই এই কথাটা বলে দিতে পারি যে তারা অধিক সুস্থিতিশীল হওয়ার জন্য ব্যতিক্রমধর্মী ইলেকট্রন বিন্যাস প্রদর্শন করে। ধন্যবাদ সকলকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তী ক্লাসে নতুন কোনো টপিক নিয়ে।